এখন আমরা সবাই মিলে খাবো পেয়ারা মাখা। তো বন্ধুরা, পেয়ারা মাখাতে দিব কাসন্দি, লঙ্কার গুঁড়ো, বিট লবণ আর আচারের তেল। খুব ঝাল ঝাল করে মাখবো পেয়ারা মাখা।
তো গাইস আমরা এখন খাবো পেয়ারা মাখা। এই তো নিয়ে যাও।
তো গাইজ, এক একজন পেয়ারা মাখা খাওয়ার জন্য চিল্লাচ্ছে, দিয়ে আসি। আমরা সবাই পেয়ারা মাখা খেতে ভালোবাসি। তো খেতে এত টেস্টি হয়েছে বলে বোঝাতে পারবো না।
সেই টেস্টি।
তো এবারে সবাইকে বাটিতে করে দেই পেয়ারা মাখা। ওমও চলে আসবে এখন, ওকেও দিয়ে দিব। তো ওম বলছে কাকিমা টেস্টি হয়েছে খেতে। একদম বাস স্ট্যান্ডের পাশে আমাদের এখানে একটা দোকান আছে পেয়ারা মাখা, মাঝে মধ্যে এনে আমরা খাই, খুবই টেস্টি, সেরকমই হয়েছে খেতে। বন্ধুরা, রান্না তো আমার হয়ে গেছে অনেকক্ষণ আগে, শুধু এখন মাছের ডিমটা ভাজবো আর খেতে বসবো। এদিকে আমি ভাতটা বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কালকের ভিডিওতে বলেছিলাম মাছের ডিমের বড়া করেছিলাম, কয়েকটা ভেজে নিয়েছিলাম, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পেয়ারা মাখা খেয়ে ওম চলে গেল বাড়িতে। ওকে খাওয়ার জন্য বললাম, ও বলছে খাবে না, খেয়ে এসছে বাড়ি থেকে। তো ভিডিওগুলো একদমই ক্লিয়ার আসেনি, একদম ধোয়াশে ধোয়াশে টাইপের এসছে। ফ্রন্ট ক্যামেরা করেছিলাম গাইস, তো ব্যাক ক্যামেরায় করলে হয়তো ক্লিয়ার আসতো। তাছাড়া আমি ভিডিও ভালো এডিটিং করতেও পারি না, যেরকম পারছি সেরকমই ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করছি। বন্ধুরা, আরেকটা কথা বলতে চাই, যারা আমার ভিডিও দেখছো দশজন পাঁচজন, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। যে যেখানেই আছো সবাই ভালো থাকবে, সুস্থ থেকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা রইল। বন্ধুরা, আমাদের একটা থেকে দুটোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। তো এখন আমি ভাত বেড়ে নিচ্ছি। তো আজকের দুপুরের মেনুতে রয়েছে মাছের ডিমের কথা তো বলেই দিয়েছি। তো লাউটাকে ঝিরিঝিরি করে কেটে একটু ভাজা ভাজা টাইপের করেছি, আর করলাম চিকেন আর মুসুরির ডাল। এই হলো আজকে দুপুরের মেনু।
চিকেনের ভিডিও আমি এর আগে অনেকবার পোস্ট করেছি শর্ট ভিডিওতে, তাই আজকে আর পোস্ট করিনি। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার পরিবারে কেউ নতুন হয়ে এসে থাকো তাহলে ছোট্ট একটা মেসেজ রেখে যেও, আর আমিও ঠিক পৌঁছে যাব আর পাশে থাকবো। বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, তোমরা হয়তো বলবে আজকে তো নিরামিষ খেতে হয়। আমাদের একটা অন্য কারণের জন্য নিরামিষ রান্না হয়নি আজকে। বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। Please subscribe my channel.